আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। iTechmamun YouTube চ্যানেলের আরও একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকের ভিডিওর বিষয় হলো আমাদের আইফোনের কয়েকটি হিডেন টিপস অ্যান্ড ট্রিক্স নিয়ে। তো কি কি হিডেন টিপস অ্যান্ড ট্রিক্স থাকছে চলুন দেখে নিই। প্রথম যেটির কথা বলবো সেটা হলো আমরা একটি ইমেজকে সরাসরি ওয়ালপেপার সাইজে কনভার্ট করতে পারবো। কিভাবে? আমরা যে ছবিটা চাচ্ছি যে ওয়ালপেপার হিসেবে সেট করব সেই ছবিটাতে চলে যাব। তো ধরুন আমার এখানে যে ছবি আছে আমি এই ছবিটাই ওয়ালপেপার হিসেবে সেট করতে চাচ্ছি। এটা ওপেন করলাম। ওপেন করার পরে এডিটে ক্লিক করব। এরপরে এখানে ক্রপ অপশন দেখতে পাচ্ছি, ক্রপ অপশনে ক্লিক করব। ক্রপ অপশনে ক্লিক করার পরে আমরা এখানে লেআউট অপশন দেখতে পাচ্ছি অটোর পাশে। জাস্ট এখানে দেখেন যে একটা চার কোনা টাইপের দেওয়া আছে, এই বক্সের উপরে টাচ করব। এখানে টাচ করলে আমরা এখানে দেখতে পাচ্ছি ওয়ালপেপার আছে। তো আমরা এখন এটাকে আমাদের পছন্দ মতোভাবে ক্রপ করে ছোট বড় করে এটাকে ওয়ালপেপার হিসেবে সেট করতে পারবো। তো এখান থেকে জাস্ট ডানে ক্লিক করব, করলে এটা ওয়ালপেপারের সাইজ হিসেবে সেট হয়ে যাবে। তো এটাকে আমরা এখন আমাদের ওয়ালপেপার হিসেবে সেট করব। তাহলে দেখবেন যে এইখানে যে সাইজটাই দেখাচ্ছে আপনার ওয়ালপেপারে সেম এই সাইজটাই দেখাবে। কিভাবে? জাস্ট শেয়ার আইকনে ক্লিক করব। শেয়ার আইকনে ক্লিক করার পরে একটু নিচের দিকে চলে যাব এবং এখানে আমরা ইউজ ওয়ালপেপার নামে একটি অপশান দেখতে পাচ্ছি, এটাতে ক্লিক করব। দেন এটা আমাদের স্ক্রিনে চলে আসবে। দেন এখান থেকে আমরা যদি অ্যাড করে দিই সেট অ্যাজ ওয়ালপেপার পেয়ার, এটাতে দিলাম, হয়ে গেছে। আমাদের স্ক্রিনে কিন্তু এখন ওয়ালপেপার হিসেবে এই যে হারিকেন এটা আছে। তো এটাই আপনারা খুব সহজে এইভাবে একটা ছবিকে ক্রপ করে ওয়ালপেপার সাইজে নিতে পারবেন। অ্যাপ ম্যানেজমেন্ট, আমরা চাইলে আমাদের ফোনে যে অ্যাপসগুলো আছে এই অ্যাপসগুলো আমরা এক পেজ থেকে অন্য পেজে নিতে পারবো। কিভাবে? জাস্ট যে অ্যাপসটি আপনি মুভ করতে চাচ্ছেন বা এই পেজ থেকে অন্য পেজে নিতে চাচ্ছেন সেই অ্যাপসটির উপরে ক্লিক করবেন। ধরুন আমি এই অ্যাপসটি নিতে চাচ্ছি, এটাতে ক্লিক করে আমি জাস্ট ডানে বা বামে দিব, তাইলে অন্য একটি পেজ এসে ভিউ হবে। এখন আমি চাইলে এখানে সেট করতে পারবো, তো এখানে দিলাম। আবার আপনি চাইলে এখান থেকে নিয়ে খুব সহজে অন্য পেজে নিতে পারবেন। কিভাবে? এইভাবে জাস্ট এখানে এনে ছেড়ে দিবেন। তো এইভাবে আপনারা অ্যাপগুলা ম্যানেজমেন্ট করতে পারবেন। এবং আরও একটি কাজ করতে পারবেন, সেটি হলো আপনারা এই যে হোম স্ক্রিনে অ্যাপস আছে এটাকে অ্যাপ লাইব্রেরিতে রাখতে পারবেন শুধুমাত্র। তো কিভাবে হোম স্ক্রিনটা ফাঁকা থাকবে, জাস্ট এটার উপরে ক্লিক করবেন, করার পরে এখান থেকে রিমুভ অ্যাপ এই অপশনটিতে ক্লিক করবেন। এখান থেকে রিমুভ ফ্রম হোম স্ক্রিন এই অপশনটিতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করলে আপনার হোম স্ক্রিন থেকে চলে যাবে, বাট আপনার এই অ্যাপসটি আপনার যে অ্যাপ লাইব্রেরি আছে এখানে আপনি পেয়ে যাবেন। এখানে যে ক্যাটাগরিতে ওই অ্যাপসটি থাকার কথা সেই ক্যাটাগরিতে আপনি পেয়ে যাবেন। তো দেখুন এখানে আমার ক্রিয়েটিভিটি যে ইয়ে আছে অপশনটা আছে এটার ভিতরে আছে। তো আমি দেখাচ্ছি, এই যে এইখানে আপনি জাস্ট এটার উপর টাচ করলে ভিউ হবে, দেন এটাকে আবার আপনি চাইলে আপনার হোম স্ক্রিনে নিয়ে যেতে পারবেন। এখানে প্রেস করে ধরবেন, ধরে আপনি এখানে এনে ছেড়ে দিবেন। এখন আপনার অ্যাপ লাইব্রেরিতেও থাকবে, হোম স্ক্রিনেও থাকবে। হ্যাপটিক টাচ, এটা আপনার সেটিংসের বা যে কোনো অ্যাপসের শর্টকাট কিছু সিস্টেম। তো এটা কিভাবে, এটা আমরা যদি আমাদের যে আইফোনের সেটিংস অপশন দেখি, এটার উপরে যদি আমরা টাচ করে ধরি তাহলে কিন্তু অনেকগুলো অপশন এখানে আমরা দেখতে পাই। তো এখান থেকে আমরা সেই সেটিংসগুলো ব্যবহার করতে পারবো। আমি যদি ব্যাটারিতে ক্লিক করি তাহলে আমাদের আইফোনের যে ব্যাটারি হেলথ আছে অপশন সেখানে নিয়ে আসবে, ব্যাটারির যে ফাংশন আছে সেখানে। এখান থেকে ব্যাটারি হেলথ দেখতে এইভাবে। এছাড়াও আমাদের ফোনে অন্যান্য যে অ্যাপসগুলো আছে সেগুলোর সাথেও কিন্তু সেমভাবে আপনার এরকম শর্টকাট থাকে। তো আমরা এখান থেকে আমাদের যে টর্চ লাইট আছে এটার উপর যদি প্রেস করে ধরি বা হ্যাপটিক টাচ করি তাহলে কিন্তু এটার বাকি যে ফাংশনগুলো আছে সেগুলো আমরা পাচ্ছি। তো এখান থেকে আমরা কি করব, এটা লাইটটা কমাতে বাড়াতে পারবো। আপনারা হয়তো বা দেখতে পাচ্ছেন এখানে লাইটটা আপনি কমায় দিলে কমাবে এবং বাড়ায় দিলে বাড়বে। এভাবে আপনারা হ্যাপটিক টাচের মাধ্যমে লাইট কমায় বাড়ায় ব্যবহার করতে পারবেন। এবং আরও একটি কাজ করতে পারবেন, সেটা হলো টাইমার। তো আমাদের ফোনে যে টাইমার অপশন আছে এটার উপরে আপনি ক্লিক করবেন, যে কোনো টাইম আপনি কাস্টমাইজভাবে সেট করতে পারবেন। এখানে দেখেন যে 2 মিনিট 3 মিনিট এরকম দেওয়া আছে, 5 মিনিট দেন 10 মিনিট। তো আপনি কাস্টমাইজ এখান থেকে যে কোনো একটা টাইম আপনি সেট করে টাইমারটা ব্যবহার করতে পারবেন। আমরা সবাই মিউজিক শুনতে পছন্দ করি, সেটা ইসলামিক বা যে কোনো একটা, বা আমরা রাতে যে কোনো একটা অডিও প্লে করে ঘুমাতে পছন্দ করি। তো দেখা যায় যে সারা রাত প্লে হতে থাকে। তো আপনি একটা সেটিংস আছে সেটা যদি করে রাখেন তাহলে দেখা যাবে আপনি টাইম যে সময়টা দিলেন জাস্ট ওই সময়ে আপনার মিউজিকটা অফ হয়ে যাবে। অর্থাৎ এটা একটা শর্টকাট সিস্টেম যেটা আমরা সেটিংস থেকে করব। জাস্ট আমাদের ফোনের যে ঘড়ি আছে এই ঘড়িতে ক্লিক করব। ঘড়িতে ক্লিক করার পরে আমরা এখানে টাইমার অপশন দেখতে পাই, একবারে নিচে টাইমার অপশনে ক্লিক করব এবং এখানে আপনি কত সময় পরে আপনার ওই মিউজিকটি অফ করতে চাচ্ছেন বা আপনার মিউজিক প্লেয়ারটি অফ করতে চাচ্ছেন এখান থেকে টাইমটা সেট করে দিতে পারবেন। ধরুন এখান থেকে আপনি মিউজিক প্লে করছেন এমন অবস্থায় আমি 1 ঘন্টা এখান থেকে আওয়ার্সটা সিলেক্ট করে দিলাম 1 ঘন্টা, এখান থেকে 1 ঘন্টা 10 মিনিট দিলাম এবং 0 সেকেন্ড করে দিলাম। তো জাস্ট 1 ঘন্টা 10 মিনিট পরে আমার যে মিউজিকটা প্লে হচ্ছে এটা অটোমেটিক অফ হয়ে যাবে। তো কিভাবে এখান থেকে আপনাকে সেই সেটিংসটা করে নিতে হবে, when timer ends, কখন এন্ডস হবে। এবং এখানে যে সেটিংসগুলো আছে একবারে নিচে দেখবেন যে স্টপ প্লেয়িং এই অপশনটি দেখতে পাবেন। দেন এখান থেকে সেট অপশনে ক্লিক করবেন। সেট অপশনে ক্লিক করার পরে আপনি এখান থেকে স্টার্ট করে দিবেন। এটা আপনার টাইম কাউন্ট হবে এবং জাস্ট 1 ঘন্টা 10 মিনিট হলেই আপনার এটা অটোমেটিক্যালি স্টপ হয়ে যাবে। আমরা কোনো লেখাকে কপি করতে গেলে কি করি, জাস্ট এরকম করে চেপে ধরে দেন একটা বার আসে, দেন সিলেক্ট অপশন আসে, দেন এটাকে টেনে কপি করি। আপনি কিন্তু শর্টকাট অনুযায়ী যে সিস্টেম আছে সেই সিস্টেমে খুব সহজে কপি করতে পারবেন। ধরেন এখানে একটা প্যারাগ্রাফ আছে, এই প্যারাগ্রাফটাকে আপনি ডাবল ক্লিক দিলে, ট্রিপল ক্লিক দিলে আপনি লেখাটা কপি করতে পারতেছেন। লেখাটা কপি করার পরে এখান থেকে কপিতে ক্লিক করলে কপি করতে পারতেছেন, আবার কাট করে নিলে কাট করতে পারতেছেন, আবার এটাকে আপনি পেস্ট করতে পারতেছেন। তো সেমভাবে এর আরেকটা ট্রিক্স আছে, সেটা হলো আপনি সিলেক্ট করবেন এভাবে আর কপি করবেন। জাস্ট আপনার যে ফিঙ্গার আছে, ফিঙ্গারের তিনটা ফিঙ্গার আপনাকে একসাথে কাছের দিক টান দিতে হবে। তো এরকম কাছের দিকে দেখুন, এরকম কাছের দিকে টান দিবেন, দেখবেন যে কপি লেখা আসবে, কপি এই অপশনটা আসছে। এখন এই লেখাটাই আমি চাচ্ছি এখানে পেস্ট করার জন্য। কিভাবে পেস্ট করব? শর্টকাট ট্রিক্স, এটাকে আবার এইভাবে দিব। তো এইভাবে যদি আমি দিয়ে দিই তাহলে এখানে পেস্ট হয়ে যাবে। এটা হলো কপি এবং পেস্টের শর্টকাট নিয়ম। আমরা অনেক সময় ফটোস গ্যালারিতে চলে যাই এবং ছবি দেখতে দেখতে একবারে শেষে চলে আসি বা মাঝপথে। এই অবস্থায় আমাদের দরকার হয় শুরুর দিকে যাওয়ার। কিভাবে যাব? জাস্ট এখানে আমি করলাম, এখানে টাইমে ক্লিক করব, তাহলে একবারে প্রথম যে ছবিগুলো আছে সেইগুলো এখানে চলে আসবে। আর রিসেন্ট যেটা সেটা না, এটা একবারে শুরুতে যেটা থাকবে। আর এখানে আরেকটি বার দেখতে পাবেন আপনারা, এই যে ফটোস বা ইয়া, এটাই আপনি যদি টান দেন তাহলে খুব সহজেই ছবি বা ফটোস একবারে রিসেন্ট এবং একবারে শেষে নিতে পারবেন। তবে যদি একবারে শুরুর দিকে যেতে চান, দেখুন এটা হলো আমার রিসেন্টগুলা, আমি যদি এখন টাইমে ক্লিক করি তাহলে একবারে শুরুতে চলে আসবে। তো এইভাবে আমরা ফটোসের শুরু থেকে শেষে স্ক্রল করতে পারবো। এখন ফেসবুক স্ক্রল করতেছেন আপনি, ধরেন ফেসবুকে আছেন, ফেসবুকে থাকা অবস্থায় আপনি সেমভাবে এইখানে যে টাইম আছে টাইমে ক্লিক করলে রিসেন্ট অপশনে আপনার চলে আসবে। তো এইভাবে আপনারা স্ক্রলের সিস্টেমটা খুব সহজে একবারে রিসেন্ট এবং একবারে পুরনো যেটা আছে সেখানে যেতে পারবেন। সবশেষে যেটি বলবো সেটি হলো লাইভ ফটো দিয়ে কিভাবে ভিডিও তৈরি করবেন। আমাদের যে ফটোস অ্যাপ লাইব্রেরি আছে বা ফটোস লাইব্রেরি আছে, সে ফটোসে চলে যাব। ফটোসে যাওয়ার পরে এখানে অ্যালবাম সেকশন আছে। আপনার যদি লাইভস কোনো ফটো থাকে লাইভ, সেই ফটোগুলোকে আপনি শুধুমাত্র এইরকম ভিডিওতে তৈরি করতে পারবেন। আর ছবি থাকলে সেটাকে স্লাইড আকারে করতে পারবেন। তো আমরা অনেক সময় ছবি তুলি এবং লাইভ ছবিগুলো দিয়ে ভিডিও করতে চাই। কিভাবে? আমাদের এইখানে ক্যাটাগরি আছে দেখেন, এখানে ভিডিওস, সেলফি, লাইভ ফটোস। তো আমরা লাইভ ফটোসে ক্লিক করব। এখানে আমার যে ছবিগুলো দেখতেছেন এইগুলা কিন্তু লাইভ ফটো মোডে ছবি তোলা। লাইভ ফটো মোডটা আপনি ক্যামেরায় পেয়ে যাবেন। এইখানে এই অপশন যদি আপনার এরকম থাকে তাহলে লাইভ মোডে আপনার ছবি উঠবে। এখন যে ছবিটা তুলবেন সেটা লাইভে উঠবে, আর এটা বন্ধ থাকলে আপনার ক্যামেরা লাইভে উঠবে না, অর্থাৎ স্টিল যে ছবি সেটা আপনি পাবেন। তো এখন আমরা কি করব, আমাদের যে ফটোস আছে এবং ফটোস থেকে অ্যালবামে যাব, অ্যালবাম থেকে এখানে লাইভ ফটোসে চলে যাব। এইগুলা আমি যেগুলা চাচ্ছি যে যেগুলা দিয়ে ভিডিও বানাবো একটি, সেগুলা একটা একটা করে সিলেক্ট করব। সিলেক্ট করার পরে এখানে যে থ্রি ডট আছে, থ্রি ডটে ক্লিক করব। থ্রি ডটে ক্লিক করার পরে আমরা এখানে দেখতে পাচ্ছি সেভ এজ ভিডিও, এটা। তো এটাতে ক্লিক করলে আমাদের যে লাইভ ফটো ছিল সেটা থেকে একটা ভিডিও তৈরি হয়ে যাবে এবং ভিডিওটা আমাদের যে গ্যালারি আছে গ্যালারিতে সেভ হয়ে যাবে। তো চলুন আমরা দেখে নিই আমাদের ভিডিওতে সেই ছবিটি মানে ভিডিওটি আছে কিনা। 9 সেকেন্ডের একটা ভিডিও এসে এখানে আমি ফ্যান ঘোরার, এখানে হাতে লাইভ যে ফটো তুলেছি সেগুলো, এগুলো কিন্তু দেখতেও খুব কিউট লাগে। জাস্ট আপনার নড়তেছে নড়তেছে এরকম দিয়ে আপনি যদি একটি ভিডিও তৈরি করেন তাহলে কিন্তু দেখতে খুব ভালো লাগবে। তো এইভাবে আপনারা আইফোনের যে হ্যাক্স বা টিপস ট্রিক্সের কথা বললাম, এগুলা যদি মেইন মানে সেট করতে পারেন বা ইচ্ছা মতো কাস্টমাইজ করতে পারেন তাহলে আপনার iphone ব্যবহার আরও ইজি হয়ে যাবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক ও বন্ধুদের মাঝে শেয়ার করতে ভুলবেন না। আর এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করলে এখনই সাবস্ক্রাইব করে নিন। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।